সুপ্রিয় বন্ধুরা, সবার প্রতি রইল সালাম, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। কবিরাজ জসীমউদ্দীন ইউটিউব চ্যানেলে সবাইকে জানাই স্বাগতম। আজকে দেখতে থাকবেন, আমি আজকে যেখানে আসছি আর কি, যে গাছটির নিচে আসছি, যে গাছটি আপনারা দেখতে পারতেছেন, এই গাছটি হচ্ছে একটা ঔষধি গাছ। মানুষের জীবন রক্ষার্থে এই গাছটির প্রয়োজন। এই গাছটির নাম হচ্ছে অর্জুন গাছ। এই অর্জুন গাছের অনেক গুণ আছে, এই অর্জুন ছালের অনেক গুণ আছে। যেমন ধরুন, যদি কখনো আপনার হার্ট প্রবলেম হয়ে যায়, হার্টের সমস্যা হয়ে যায়, আপনার হার্টটা ব্লক করতেছে, আপনারা হয়তো জানেন না যে অর্জুন গাছের ছালটা আপনার জীবনকেও রক্ষা করতে পারে। জীবন রক্ষার্থে আপনারা অবশ্যই এই অর্জুন গাছের ছাল খাবেন। হার্ট রক্ষার্থে, হার্টকে ভালো রাখে এই অর্জুন গাছের ছাল। তাহলে বন্ধুরা, অবশ্যই এই অর্জুন গাছের ছালটি অনেক উপকার এবং এই গাছটি অনেক উপকারী একটি গাছ, যেটা মানুষের জীবন মরণ থেকে রক্ষা করে, যেটা মানুষের মৃত্যু থেকে রক্ষা করতে পারে আপনার এই অর্জুন গাছ। হার্টকে সবসময় ভালো রাখবে এবং হার্টকে সবসময় শক্তিশালী রাখবে এই অর্জুন গাছের ছাল। যদি আপনারা খাইতে পারেন, কি নিয়মে খাবেন, কিভাবে খাবেন, আমি এই ভিডিওতে তুলে ধরবো। অবশ্যই ভিডিওটি টানবেন না, পুরো ভিডিওটা দেখতে থাকবেন। আমি এই অর্জুন গাছের ছালটা উঠাবো এবং কিভাবে ভিজাবো, আপনারা এই নিয়মটা, এই ভিডিওটা দেখলে এই নিয়মে আপনারা যদি খাইতে পারেন, তাহলে আপনারা হার্টের প্রবলেম থেকে সুরক্ষা পাবেন এবং হার্ট প্রবলেম থেকে ভালো থাকবেন, মৃত্যুর ঝুঁকি থেকে ভালো থাকবেন। তাহলে বন্ধুরা দেখতে থাকুন এই অর্জুন গাছের ছালটি কিভাবে আমি উঠাবো এবং কিভাবে ভিজিয়ে রাখবো। এই ভিডিওটি দেখলে আপনারা সেই নিয়মটা বুঝতে পারবেন এবং ওই নিয়মে যদি এই অর্জুন গাছের ছালটি খাইতে পারেন, আপনার হার্ট প্রবলেম থেকে সুরক্ষা পাবেন এবং আপনার মৃত্যুর ঝুঁকি থেকে সুরক্ষা পাবেন। তাহলে দেখতে থাকুন ভিডিওটি। দেখেন, এই গাছের মানুষের অনেক ছাল নিয়ে গেছে, ছালগুলো অনেক নিয়ে গেছে, মানুষ খাইছে আর কি, অনেক উপকার করে। এই গাছের আরও অন্যান্য উপকার আছে, আমি আরও অন্য কোনো ভিডিওতে এই গাছের সেই গুণগুলো তুলে ধরব। তাহলে বন্ধুরা দেখেন যে ছালটি আমি কীভাবে উঠাই। যে ছালটি উঠাচ্ছি, এই যে দেখেন, এভাবে এভাবে একটু কষ্ট করবে, আপনার জীবন রক্ষা করবে এই গাছের ছালটি। এটুকুই উঠালাম আর কি, এটুকুই যথেষ্ট আর কি। এটা আপনারা নিম্নতম 2 দিন খাইতে পারবেন। কেমন করে খাইতে পারবেন, এই যে এটুকু কেটে, এই ছোট্ট করে কেটে আমি সম্পূর্ণ কেটে দেখাচ্ছি। বন্ধুরা আসেন আমার সঙ্গে।
তাহলে বন্ধুরা দেখতে থাকুন এই যে সেই অর্জুনের ছালটি কিভাবে ভিজিয়ে রেখে খাইতে হয় এবং এটা ভিজিয়ে রেখে খাইলে হার্টের জন্য অনেক উপকার পাওয়া যায় এবং হার্ট দুর্বলতা থেকে, হার্ট ব্লক থেকে আরোগ্য পাওয়া যায় এই অর্জুনের ছাল দিয়ে। আর এই অর্জুনের ছালটি উঠানোর পর হালকা একটু ধুয়ে নেবেন, একটু পরিষ্কার করে নেবেন, একটু ধুয়ে নেবেন, তারপর একটু কেটে নেবেন। আমি কেটে দেখাচ্ছি এবং এখানে পানি আছে, গ্লাস আছে, আমি সম্পূর্ণ আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে ভিজিয়ে খাইতে হয়। আমি আজকে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দুটো টুকরো করলাম। এটা কি করবেন, হালকা একটা বাড়ি দিবেন, একটা বাড়ি দিয়ে হালকা একটু থেতো করে নেবেন। একটু থেতো করে নিয়ে একটা গ্লাসের মধ্যে ছোট করে, দরকার হলে আরও একটু ছোট করবেন, মাঝখানে একটু চিড়ে নেবেন, নিয়ে এই যে ছোট ছোট করলাম, একটু হালকা ভিজিয়ে রাখবেন। কখন ভিজিয়ে রাখবেন? রাত্রে। প্রতিদিন সকালে খালি পেটে খাবেন। নিয়মটা বলে দিচ্ছি, রাত্রে ভিজিয়ে রাখবেন, প্রত্যেক দিন সকালে খালি পেটে খাবেন। এবং যাদের যদি পারেন একটু চিনি দিবেন, যাদের ডায়াবেটিস আছে চিনি দেওয়ার দরকার নেই, ওই অবস্থায় পানিটা ছেঁকে ছালগুলো ওই অবস্থায় রেখে পানিটা খাইতে পারেন। আর এই যদি সকালে রাতে ভিজিয়ে রাখেন, এই পানিটা সকালবেলা দেখবেন একদম লাল টকটকা হবে এবং গাঢ় হবে। আর এই পানিটা ওই অবস্থায় ছাঁকবেন, ছেঁকে গাছগুলো ফালাই দিবেন, ফালাই দেওয়ার পর ওই পানিটা খাবেন। এটা যদি প্রত্যেকটা নিয়মে এবং এক সপ্তাহ বা 21 দিন খাইতে পারেন বা এক মাস খাইতে পারেন, আপনার জীবনে কখনো হার্ট প্রবলেম করবে না এবং হার্ট ব্লক করবে না। এটা হার্টের জন্য মহা একটি ঔষধ এবং হার্টকে সবসময় শক্তিশালী রাখে। যদি নিয়ম মতো খাইতে পারেন অবশ্যই মৃত্যুর ঝুঁকি থেকে বেঁচে যেতে পারেন। তো বন্ধুরা জানলেন যে আল্লাহর সৃষ্টি গাছ, এই গাছের ভিতরে আল্লাহ কি ক্ষমতা দিয়ে রেখেছে। অবশ্যই আপনারা বাড়তি ওষুধ খাওয়ার চেষ্টা করেন, বড় বড় ডাক্তার দেখান। আসলে আপনাদের বাড়ির কাছে, আপনাদের হাতের কাছে অনেক ধরনের গাছ, অনেক ধরনের ঔষধি গাছ আছে। সেগুলো গাছকে সেবন করার জন্য প্রস্তুতি নেন এবং সেবন করার জন্য চেষ্টা করেন, তাহলে অনেক ধরনের রোগ থেকে আপনারা মুক্ত থাকবেন। তো বন্ধুরা, আমি প্রতিদিন এই ধরনের নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। তো আজকে এইটুকুই, এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ। দেখেন পানিটা কেমন।